নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভোর রাত থেকেই ঝেপে ঝড় বৃষ্টি, নতুন নিম্নচাপ প্রবেশ করে গেছে বাংলার ওপরে। এর কারণে গত তিন দিন ধরে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় কোথাও কোথাও মাঝারি, কোথাও কোথাও হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী ও প্রচণ্ড বৃষ্টি হয়েছে দেখা যাচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজও বিকেল অবধি অনেক জায়গায় বৃষ্টি হয়েছে, কিন্তু আগামীকাল শুক্রবার ভোর বেলা থেকেই, ভোর রাত্রি থেকেই কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার প্রভাব আমরা সরাসরি দেখতে পাচ্ছি কলকাতার ওপরে। কলকাতা, মহেশতলা, বজবজ, বারুইপুর, শ্যামপুর সমেত দেখুন ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল সমেত দক্ষিণ চব্বিশ পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুরের দীঘা, কন্টাই, মন্দারমণি, কাঁথি হয়ে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড় হয়ে এখানে খড়দা, চন্দননগর, হুগলি হয়ে উত্তর চব্বিশ পরগনার দিক থেকে, হাওড়ার দিক থেকে, তারই সঙ্গে সঙ্গে দুর্গাপুর, তারপর হচ্ছে সোনামুখী, বাঁকুড়া, রঘুনাথপুর, বিষ্ণুপুর, পুরুলিয়া, এদিকে কৃষ্ণনগর, নদিয়া হয়ে এছাড়াও বহরমপুর, মুর্শিদাবাদ এবং বীরভূম দিকেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে এই যে বৃষ্টি সেটা হতে পারে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায়। তো চলুন আপনাদেরকে দেখা, এছাড়া বাংলাদেশেও হবে বৃষ্টি। তো চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় কত মিলিমিটার অবধি টোটাল বৃষ্টি হতে পারে। এরপরে কিন্তু আবারও আরেকটি নতুন নিম্নচাপ আসছে, সেটাও আপনাদেরকে আপনাদেরকে দেখিয়ে দেবো একবার এক ঝলক যে কবে আসছে সেই নিম্নচাপটি এবং এটাতে কত কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, বর্তমানে আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে অবশ্যই নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটিকে সবার কাছে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে শুরু করি। তো সবার প্রথম আমরা এখন চলে যাব উপগ্রহ চিত্রে। আজ গভীর রাতে এবং আগামীকাল ভোরের মধ্যে কেমন উপগ্রহ চিত্র থাকতে পারে সেটা একবার দেখে নেব। দেখুন এখানে বলা হচ্ছে কলকাতার দিকে কিন্তু এখন একটু মেঘলা, দুপুরবেলা কিন্তু অনেকটা পরিমাণে মেঘ উঠেছিল, কিন্তু বর্তমানে একটু আধটু ক্লিয়ার হয়ে গেছে গিয়ে, তো এখনও মেঘলা কলকাতার উপরে। খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, বালিচক নিয়ে এখন অবধি অনেকটাই মেঘলা রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ। পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, খাতড়া এই দিকগুলিতেও কিন্তু এখনও আমরা মেঘ দেখতে পাচ্ছি। তবে এই মেঘগুলোতে কতটা বৃষ্টি হবে সেটা একবার আমরা আবহাওয়ার রাডারে দেখে নেব। দেখুন মেঘের কন্ডিশনও যদি দেখি আমরা, বর্তমানে দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা কিন্তু এখন আমরা উপকূলে দেখতে পাচ্ছি। উপকূলের জয়নগর, গোসাবা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই দিকগুলিতে বর্তমান হয়তো বৃষ্টি চলছে বা রাতের দিকে হতে পারে। তাই সঙ্গে এখানে খড়গপুর, পূর্ব মেদিনীপুর, কন্টাই, বেলদা, বালিচক এই দিকগুলোতে একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু এদিকে পুরুলিয়ার দিকে যেহেতু একটু মেঘ রয়েছে, তার জন্য রঘুনাথপুরের উত্তরভাগ এবং পুরুলিয়াতে একটু বৃষ্টি রয়েছে, আর এদিকে চিত্তরঞ্জন দিকটা বাদ দেখবে এই দুর্গাপুর, চিত্ত, আসানসোল, বাঁকুড়া এদিকগুলোতে কিন্তু পরিষ্কারই রয়েছে। আর এদিকে বেলডাঙ্গার দক্ষিণ ভাগ, দেবগ্রাম অর্থাৎ কিছুটা নদিয়া হয়ে এখানে মুর্শিদাবাদের কিছু জায়গা, ডোমকলের দিকটাতে একটা বৃষ্টির সম্ভাবনা আমরা আজ গভীর রাত্রি নাগাদ কিন্তু দেখতে পাচ্ছি, বা এখন হয়তো কোথাও কোথাও আরম্ভ হয়েছে। তারই সঙ্গে ওপর বাংলার খুলনা, রাজশাহী, মেহেরপুর নিয়ে এদিকে কুমিল্লা এবং ত্রিপুরা কিছু কিছু জায়গা নিয়ে আজকে কালাই নিয়ে হালকা হালকা বৃষ্টি। উত্তরবঙ্গে বর্তমানে এখন তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো এই হচ্ছে আবহাওয়ার রেডার রিসেন্টলি। এবারে আমরা যদি রাত্রি দুটোর কন্ডিশনটা তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা যদি ভোরবেলা নাগাদ যাই, দেখুন ভোরবেলা বা সকালবেলা থেকে আমরা যদি দেখি তাহলে এখানে কলকাতার দক্ষিণ দিক, যেটা দক্ষিণ চব্বিশ পরগনা ধরতে পারেন কিছু অংশ নিয়ে, যেমন ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, কেয়াতলা, বজবজ, তমলুক, মহিষাদল, শ্যামপুর, উলুবেড়িয়া, কল কুলপি, ভগবানপুর, খেজুরি, কাকদ্বীপ, নামখানা, গঙ্গাসাগর, মন্দারমণি, কন্টা এদিকগুলিতে ভারী বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও ভারীর থেকে একটুখানি বেশি বৃষ্টি হয়েছে কেয়াতলা, জয়নগর এদিকগুলিতে। তার সঙ্গে দেখুন নিউ টাউন, বাদুড়িয়া, হাবড়া এবং স্বরূপনগরেও কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া এখানে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে জগৎবল্লভপুর, আরামবাগ, ঘাটাল, পাবা, খানাকুল, আমতাতেও একটু ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আবার একটু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানে, যেমন মেমারি, মন্তেশ্বর। তারপর হচ্ছে একটু নিচে নামলে আমরা সরাসরি দেখতে পাচ্ছি ওই মন্তেশ্বরের দক্ষিণ ভাগে একটু আধটু বৃষ্টি রয়েছে। এদিকে কোতুলপুর নিয়ে বৃষ্টি দেখা যাচ্ছে। দেখুন এখানে চন্দ্রকোনা, গোয়ালতোড়, শালবনী, কেশপুর, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, শিলদা, বিনপুর, চাকুলিয়া, বাগেরাগোড়া, মুসাবনি এদিকগুলিতে কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দেখুন এখানে বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, আসানসোল, পুরুলিয়া, রঘুনাথপুর, বলরামপুর, খাতড়া, চিত্তরঞ্জন এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, একই সঙ্গে জঙ্গিপুর, গোকর্ণ, মল্লারপুর, নলহাটি, মুরারাই, শিকারিপাড়া, কাথরকুন্ডি এদিকগুলিতেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে মালদা, রাজমহল, আমরা দক্ষিণবঙ্গে আবার একটু দেখিয়ে দিই দশ সেকেন্ড। মালদা, বালুরঘাট, রাজমহল, করণদিঘি, কিষানগঞ্জ এদিকগুলোতে হালকা বৃষ্টি রয়েছে। কিন্তু এখানে শিলিগুড়ি, কার্শিয়ং, সোবেকে, দার্জিলিং, কালিম্পং অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে, একই সঙ্গে ধূপগুড়ি, দেখুন জলপাইগুড়ি, রামসাই, বীরপাড়া, বিন্নারহাট এদিকগুলিতেও কিন্তু আলিপুরদুয়ার এবং কোচবিহারের পশ্চিমভাগ এখানেও কিন্তু একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা মাঝারি মানে বৃষ্টি। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলার দেখুন রাজশাহী, মেহেরপুর, সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ এবং পাবনা দিকে অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে উপকূলেও কলাপাড়া, বরিশাল, চিটাগং, মহেশখালী, লালমোহনে এবং মঠবাড়িয়াতেও অনেকটা বৃষ্টি রয়েছে। এদিকে ত্রিপুরা হালকা মাঝারি বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে ব্যাপক প্রভাব রয়েছে। আর এদিকে উত্তরপ্রদেশ, বিহার এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই হচ্ছে ভোরের কন্ডিশান। এরপরে ভোর থেকে আস্তে আস্তে করে যদি আমরা ভোর চারটে পাঁচটা নাগাদ যদি যাই, তো ছটার সময় যদি যাই তাতে ছটার সময় দেখুন বৃষ্টির পরিমাণ একটু বাড়তে পারে। মন্তেশ্বর, ভাতার, মেমারি এদিকগুলিতে একটু ছটার বা ছটার পর থেকে ছটা সময় বলছি এটা আপনার সরি ছটার পর থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। তো এর ফলে আরামবাগ, চন্দ্রকোনা, বারুইপুর এদিকগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। একই সঙ্গে টাকি, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়াতে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে কলকাতা, খড়দা, মাসাদ, সিঙ্গুর, মহিষাদল, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, নগরখাড়া, পান্ডুয়া, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকে হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে আবার দেবগ্রাম, কাটোয়া, পাতুলি এগুলো একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কালীগঞ্জ রয়েছে। তারই সঙ্গে দেখুন দুর্গাপুরের পূর্বভাগ, গুসকরা, বোলপুর হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে আসানসোল এবং চিত্তরঞ্জন অনেকটা পরিষ্কার থাকবে। এদিকে রঘুনাথপুর, পুরুলিয়া, বলরামপুর, খাতড়া এখানে হালকা হালকা বৃষ্টি চলবে। এদিকে আবার ঝাড়গ্রাম, চাকুলিয়া, বাঘেরাগোড়া, মেদিনীপুর, কেশপুর, তারপর হচ্ছে চন্দ্রকোনা, ঘাটাল, আরামবাগ, খানাকুল, কোলাঘাট, বাগনান এদিকগুলিতে অনেকটা বৃষ্টি চলবে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর নিয়ে। পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, খেজুরি, হলদিয়া, কুলপি, ভগবানপুর, মোহনপুর, এগরা, সাতমাইল, জয়নগর, বারুইপুর, বিষ্ণুপুর, শ্যামপুর, কোলাঘাট এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সঙ্গে দেখুন এখানে সুন্দরবনের ওপরেও গঙ্গাসাগর, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এদিকগুলোতেও কিন্তু একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। বাদবাকি এটা বাংলাদেশেই রয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়। উত্তরবঙ্গে ওই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, আর সিকিম সাইড একটু ভারী বৃষ্টি হওয়ার চান্স আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর এটা হতে গেলে ছটা, তারপর আমরা যদি এগোতে থাকি সকাল আটটার পরে কন্ডিশানটা যদি দেখি, দেখুন কলকাতার ওপরে এক হালকা হালকা প্রভাব চলবে। কলকাতা, নিউ টাউন, পানিহাটি, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, মেমারি, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, অর্থাৎ নদিয়া হয়ে উত্তর চব্বিশ পরগনা হয়ে কলকাতা হয়ে এবং পূর্ব বর্ধমানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, বৈষ্ণব, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, তমলুক, পাঁশকুড়া এদিকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের ওপর রায়দিঘি, নামখানা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, পাথর প্রতিমা এদিকেও ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে দেখুন এখানে পূর্ব মেদিনীপুরের দীঘা, মন্দারমণি, কন্টাই, কাঁথি, খেজুরি, বেলদা, দাঁতন, ভগবানপুর, মহিষাদল, শ্যামপুর, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া হয়ে পিংলা, সাবেং, বেলদা, কেশিয়ারি, ঘাটাল, খানাকুল, হাওড়া কিছুটা নিয়ে এবং এদিকে দেখুন পশ্চিম মেদিনীপুর এবং খড়গপুর নিয়ে বালিচক, মেদিনীপুর, বালিচক, বেলি, ঝাড়গ্রাম এদিকে একটু বৃষ্টি বাড়বে। তাই সঙ্গে সঙ্গে গোয়ালতোড়, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া এদিকেও বৃষ্টি বাড়বে। তবে দুর্গাপুর, বোলপুর এবং সিউড়িতে খুবই ঝিরিঝিরি কয়েক পশলা দেখা যাচ্ছে। এটা কিন্তু কোনো গ্যারান্টি দেবো না, সেই সময়টা বৃষ্টি হতেও পারে অথবা নাও হতে পারে। তারই সঙ্গে ওপার বাংলায় দেখুন যশোর, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, শ্যামনগর, সাতক্ষীরাতে একটু ভারী বৃষ্টি দেখা যাচ্ছে এবং এদিকে রাজশাহী এবং কালাইয়ের মধ্যভাগে একটু ভারী বৃষ্টি রয়েছে। শিলিগুড়ির দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুবই কম, এটা এটা কিন্তু খুবই কম বৃষ্টি, খুব একটা ভারী বৃষ্টি নয় এটা। তো এরপর আমরা এটা গেলাম ভোরবেলা দেখলাম, তারপরে আমরা সকাল দশটা নাগাদ বা দশটার পর দিয়ে যদি যাই বা এগারোটার পরে কন্ডিশনটা দেখি, তাতে দেখুন এগারোটা নাগাদ বা তারপরে আকাশ তো মেঘলা থাকবে, কিন্তু আংশিক মেঘলা, কখনও কখনও একটু রোদ্রের দেখাও মিলতে পারে, কখনও কখনও বৃষ্টি হবে এমন পরিস্থিতি থাকবে কলকাতার ওপরে। তার সঙ্গে সঙ্গে আমরা হাওড়া, জঙ্গলপাড়া, সিঙ্গুরের ওপরে একটু বৃষ্টির পরিমাণ বেশি দেখতে পাচ্ছি। একই সঙ্গে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, পশ্চিমবঙ্গেও সেই কন্ডিশনটাই থাকবে। এদিকে আবারও খড়গপুর, ঝাড়গ্রাম, তমলুক, কন্টাই, হলদিয়া এখানে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি এখানে দেখুন বর্ধমান, বর্ধমানের মেমারি, ভাতার, গলসি, খণ্ডঘোষ, সোনামুখী, রতনপুর, তালডাঙ্গা, বিষ্ণুপুর, গঙ্গাজলঘাটি এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে গুসকরা, ইলামবাজার, কাঁকসা, বোলপুর, নানুর, লাভপুর, আমেদপুর এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে চিত্তরঞ্জন, আসানসোলে হালকা মাঝারি বৃষ্টি চলবে। এদিকে আবারও রামপুরহাট, শাঁখারিপাড়া, কাথরকুন্দ, মহেশপুর, সাঁইথিয়া এখানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে নদিয়াতেও তো রয়েছে। মুর্শিদাবাদ, বহরমপুরে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাচ্ছে, তবে দক্ষিণভাগে একটু বেশি রয়েছে ডোমকল, করিমপুর, নওদা, বেলডাঙ্গা, গোকর্ণ, খড়গ্রাম, বোরওয়ান এদিকগুলিতে। আর বাদবাকি পুরুলিয়ার দিকে একটু বৃষ্টি চলবে এবং এই সকাল বেলা অবধি এই কন্ডিশনে আমরা দেখতে পাচ্ছি। তো এরপর একটু এগিয়ে যাব দুপুরবেলার কন্ডিশন, দুপুর দুটোর কারণে যদি দেখি দুটোর পর থেকে, তাতে কলকাতা বা কলকাতা পূর্ব দিকে যেখানে বর্ডার লাগোয়া বাংলাদেশের অঞ্চলগুলিতে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে, কমে গিয়ে এখানে বাড়বে, যার মধ্যে রয়েছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে আবার বেলডাঙ্গা, রামপুরহাট, এখানেও ভারী বৃষ্টি রয়েছে। তবে অতি ভারী বৃষ্টি আমরাপাড়া দিকটাতে রয়েছে, কাতরকোন, ধুমকা, সেকারিপাড়া, রামপুরহাট, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে মালদার কিছু কিছু অংশ ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সোনামুখী, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, এদিকেও একটু মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে আবার খড়গপুর, বালিচক, বালি, মেদিনীপুর, কোলাঘাট, বাগনান, বজবজ, ঘাটাল, খানাকুল, শালবনী, এদিকগুলোতে কিন্তু একটু আমরা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বাদবাকি কলকাতা, চন্দননগর, শান্তিপুর এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারই সঙ্গে সঙ্গে ওপার বাংলাদেশ দেখুন শ্যামনগর, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, এখানে হালকা হালকা প্রভাব চলবে। নাগেরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, এখানে হালকা হালকা ঝিরি ঝিরি বৃষ্টি চলবে। তারই সঙ্গে উত্তরবঙ্গে যদি দেখি আমরা, উত্তরবঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নকশালবাড়ি, জলপাইগুড়ি, রামসাই, রাজগঞ্জ, কালিম্পং তো বলেছি। এদিকে উত্তর দিনাজপুর হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারই সঙ্গে দেখুন আমরা এখানে দেখতে পাচ্ছি ত্রিপুরাতে, ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, কুমারঘাট, ধর্মনগর, এখানেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে দুপুরবেলা বা দুপুরের পরের কন্ডিশনটা। এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে বিকেল চারটের পরের কন্ডিশনটা দেখি, তাতে আমরা আট তারিখটা একটু বেশি ভালোভাবে নিখুঁতভাবে দেখাচ্ছি, কারণ যেহেতু আট তারিখ অবধি নিম্নচাপের একটা শক্তিশালী প্রভাব থাকবে এর কারণে। তো এখানে বিষ্ণুপুর, জয়পুর, পত্রেশ্বর, সোনামুখী, রতনপুর, তালডাঙ্গা, বেয়ালেত্তর, বাঁকুড়া, ছাতনা, গঙ্গাজলঘাটি, দুর্গাপুর, রানীগঞ্জ, এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারই সঙ্গে বলরামপুর, খাতড়া, এখানে হালকা হালকা প্রভাব থাকবে। ঝাড়গ্রাম, খড়গপুর, চাকুলিয়া, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, এখানে হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে আবারও কলকাতা, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, এখানে হালকা হালকা বৃষ্টি থাকবে। তারই সঙ্গে কাটোয়া, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, চিত্তরঞ্জন, আসানসোল, এখানেও হালকা মাঝারি বৃষ্টি থাকবে। এদিকে আবার মালদার দিকে একটু ভারী বৃষ্টি থাকতে পারে। এদিকে বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, ইসলামপুর, কিষানগঞ্জ হালকা হালকা প্রভাব থাকবে হালকা হালকা। তার সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহার এবং আলিপুরদুয়ারে খুব ঝিরিঝিরি। তার সঙ্গে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট খুবই হালকা হালকা ঝিরিঝিরি স্মুথলি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা সরাসরি চলে যাব, এটা তো দেখলাম। এরপরে আমরা যদি শনিবার ন তারিখের কন্ডিশনটা দেখি, দেখুন ন তারিখে ভোর রাত্রি কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি অনেক জেলাতে রয়েছে, যার মধ্যে রয়েছে পূর্ব মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম এবং পশ্চিম বর্ধমান। তো তার মধ্যে দেখুন কোথাও কোথাও কিছুটা নদিয়াতেও রয়েছে, যেমন মুড়াগাছা, পাতলি, কাটোয়া, দেবগ্রাম, চাপড়া, এদিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে দেখুন এখানে কেতুগ্রাম, করিমপুর, হরিহরপুর, বেলডাঙ্গা, নওদা, ডোমকল, মুর্শিদ বহরমপুর, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। তার সঙ্গে দেখুন এখানে গোকর্ণ, খড়গ্রাম, বোর কেতুগ্রাম, নানুর, লাভপুর, তারপরে হচ্ছে ইলামবাজার, বোলপুর, দুবরাজপুর, আহমেদপুর, সাঁইথিয়ার পূর্বভাগ, এখানেও ভারী বৃষ্টি রয়েছে। বাদবাকি আসানসোল, চিত্তরঞ্জন এবং রানীগঞ্জ, আর এদিকে দুর্গাপুর, বড়জোড়া, কাঁকসা, গঙ্গাজলঘাটি, রতনপুর, কুলতি, নিরসা, এখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। আর উপকূলে ঝিরিঝিরি বৃষ্টি চলবে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এদিকগুলিতে। আর বাংলাদেশেও কিন্তু অনেকটা ক্লিয়ার থাকবে, তবে মেহেরপুরের ওপরে কিন্তু ব্যাপক প্রভাব থাকবে। আর এদিকে শিলিগুড়ির দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা আগামীকাল সরি শনিবার ন তারিখে দেখতে পাচ্ছি। তো এরপরে এটা ভোর রাত্রি কন্ডিশান। এরপরে আমরা সকাল আটটা না তো নটা নাগাদ যদি যাই তেমন কোনো প্রভাব থাকবে না। একটার পর একটু বৃষ্টি বাড়তে পারে এবং বাড়ার কারণে বৃষ্টিটা হতে পারে কোথায় কোথায় দেখুন, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে মুসাবনি, বিনপুর, রানীবাঁধ, খাতড়া, ইন্দপুর, রতনপুর, এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দুর্গাপুর, রঘুনাথপুর, কাটোয়া, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, আরামবাগ, কোতুলপুর, কোলাঘাট, খড়গপুর, বালিচক, কলকাতা, খড়দা, পানিহাটি, সিঙ্গুর, মাসাদ, কাঁচরাপাড়া, নাগরখাড়া, বনগাঁ, মাগুরা, নিমতলা বাজার, গাইঘাটা, হরিণঘাটা, এদিকগুলিতে হালকা হালকা প্রভাব থাকবে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুরেও হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে। আর ত্রিপুরার ওপরেও খুবই হালকা কয়েক পশলা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা এটাকে আরেকটু এগিয়ে নিয়ে গিয়ে যদি রাত্রে কন্ডিশনটা দেখি, দেখুন ন তারিখে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে গিয়ে, যেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিটা কিন্তু সব জায়গায় নেই, কয়েকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গাতে ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। দশ তারিখের কন্ডিশনটা যদি দেখি তো দশ তারিখে দুপুর বারোটা অবধি আপাতত কোনো প্রভাব প্রভাব দেখা যাচ্ছে না, কিন্তু বিকেলবেলা বা সন্ধ্যেবেলা নাগাদও হ্যাঁ দশ তারিখে কিছু নেই, অর্থাৎ দশ তারিখটা পরিষ্কার থাকবে। এগারো তারিখটা যদি যায় সোমবারে, তো এগারো তারিখে কিছু নেই, তবে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়তো বিকেলবেলা নাগাদ থাকতে পারে। এবারে কিন্তু আস্তে আস্তে করে নতুন নিম্নচাপ তৈরি হবে। দেখুন বারো তারিখের থেকে যদি আমরা দেখি তাতে দেখুন এখানে একটা কিন্তু ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে, যেটা বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা ভুবনেশ্বরের মধ্যে মিডিল অংশ থেকে একটি নতুন ঘূর্ণাবর্ত বারো তারিখ মঙ্গলবার থেকে তৈরি হওয়া শুরু হবে এবং এরই কারণে আমরা পশ্চিমবঙ্গে আবারও বারো তারিখের পর থেকে কিন্তু ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। অর্থাৎ নতুন নিম্নচাপে আবারও ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাবো। দেখা যাক কী হয়, পরে পরিবর্তন ঘটে কিনা। যদি পরিবর্তন ঘটে যায় তাহলে হয়তো এর দিয়ে বৃষ্টি বাড়তে পারে অথবা এর দিয়ে বৃষ্টি কমে যেতে পারে। তো তার জন্য আপনারা কিন্তু বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এর পরে আপডেটগুলো কিন্তু আরও গুরুত্বপূর্ণ হবে। এদিকে দেখুন বারো তারিখে কলকাতা, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়া, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, এদিকে হলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও ভারী মাঝারি মানের বৃষ্টি রয়েছে। এদিকে আবার পশ্চিম বর্ধমান, সোনামুখী, বিষ্ণুপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, উড়া, রঘুনাথপুর, খাতড়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, জামশেদপুর, জাদুগাদা এদিকগুলিতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা সরাসরি দেখতে পাচ্ছি। এদিকে আবার শিলিগুড়িতে হালকা হালকা প্রভাব থাকবে, তার সঙ্গে রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুরেও একটু বৃষ্টি হতে পারে। এদিকে ত্রিপুরার দিকে খুবই হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার বারো তারিখে রয়েছে। এরপরে আমরা বারো তারিখে দেখলাম, তেরো তারিখে যদি কন্ডিশনটা দেখি, দেখুন তেরো তারিখে নাগাদ থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ ভয়ঙ্কর হয়ে উঠবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ইসলামপুর, কিষানগঞ্জ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর হয়ে অসমের ওপরে এবং ভারতের উত্তর দিকের রাজ্যগুলো যেমন উড়িষ্যা সরি উত্তরপ্রদেশ, তারপর হচ্ছে বিহার এবং উত্তরাখণ্ড, এদিকগুলোতে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। তার সঙ্গে বাংলাদেশের রংপুর, রাজশাহী, মেহের সরি রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং এদিকগুলোতেও ব্যাপক প্রভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই নিম্নচাপের দাপটে। তো আস্তে আস্তে করে এটা দেখুন ভয়ঙ্কর প্রভাব কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে দিচ্ছে। আগামী বুধবার তেরো তারিখেও ব্যাপক প্রভাব পড়বে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভয়ঙ্কর প্রভাব দেখা যাচ্ছে। এরপর আমরা বৃহস্পতিবার চব্বিশ তারিখে যদি দেখি, চব্বিশ তারিখেও প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে এবং চোদ্দো তারিখে এবং পনেরো তারিখেও কিন্তু ব্যাপক ভয়ঙ্কর ঝড় বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে। তারই সঙ্গে দক্ষিণবঙ্গেও হালকা মাঝারি বৃষ্টি আপাতত আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের দাপটে। এর প্রভাব কিন্তু বন্ধুরা বাড়তেও পারে। তো যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে ভুলবেন না যে আপনাদের বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে জেলার। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরের আপডেটটি পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।